বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ ঠ যোগে শব্দ গঠন। প্রথমে আছে ঠোকর, ঠ ওকার ক র, ঠোকর। ঠাট্টা, ঠ আকার ট যুক্ত ট আকার, ঠাট্টা। ঠান্ডা, ঠ আকার দন্তন্যযুক্ত ড আকার, ঠান্ডা। ঠাঁই, ঠ চন্দ্রবিন্দু আকার হ্রস্বই, ঠাঁই। ঠাউর, ঠ আকার ও র, ঠাউর। ঠিক, ঠ হ্রস্বইকার ক, ঠিক। ঠিকানা, ঠ হ্রস্বইকার ক আকার দন্তন্য আকার, ঠিকানা। ঠিকাদার, ঠ হ্রস্বইকার ক আকার দ আকার র, ঠিকাদার। ঠুনকো, ঠ হ্রস্বকার দন্তন্য ক ওকার, ঠুনকো। ঠেকা, ঠ একার ক আকার, ঠেকা। ঠেকানো, ঠ একার ক আকার দন্তন্য ওকার, ঠেকানো। ঠেলা, ঠ একার ল আকার, ঠেলা। ঠেলা গাড়ি, ঠ একার ল আকার গ আকার ড বিন্দু র হ্রস্বইকার, ঠেলা গাড়ি। ঠোকরানো, ঠ ওকার ক র আকার দন্তন্য ওকার, ঠোকরানো। ঠোঁট, ঠ চন্দ্রবিন্দু ওকার ট, ঠোঁট।
ঠোঙা, ঠ ওকার ঙ আকার ঠোঙা। ঠাসা, ঠ আকার দন্তস্ব আকার ঠাসা। ঠুলি, ঠ হ্রস্বউকার ল হ্রস্বইকার ঠুলি। ঠগ, ঠ গ ঠগ। ঠিকঠাক, ঠ হ্রস্বইকার ক ঠ আকার ক ঠিকঠাক। ঠন ঠন, ঠ দন্তন্য ঠ দন্তন্য ঠন ঠন। ঠুংরি, ঠ হ্রস্বউকার অনুস্বার র হ্রস্বইকার ঠুংরি। ঠাঁট, ঠ চন্দ্রবিন্দু আকার ট ঠাঁট। ঠিকাদার, ঠ হ্রস্বইকার ক আকার দ আকার র ঠিকাদার। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে ব্যঞ্জনবর্ণ ঠ যোগে শব্দ গঠন। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।